নমঃ। নমো বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্য সর্ববৈষ্ণবেভ্য নমো নমঃ। নিত্যানন্দমহং বন্দে কর্ণলম্বিতমৌক্তিকं চৈতন্যাগ্রজরূপেণ পবিত্রকৃতং ভূতলং। নমস্তে কালসত্তায় জগন্নাথ সুতায় চ সভীতায় সপুত্রায় সকলত্রয় তে নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকীনন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ্বর গোপিকাকান্ত শ্রীরাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী শ্রীরাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেবী ত্বং নমামি হরিপ্রিয়ে। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় চ শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধুশ্চ সখা তমেব তমেব বিদ্যা দ্রবিণং তমেব তমেব সর্বং মম দেব দেব। ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ জয় শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্ত বৃন্দ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইয়ের করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ হয় অভীষ্ট পূরণ। এই ছয় গোসাই যবে করুণা করিবে, মোদে রাধা কৃষ্ণ লীলা অবশ্য হেরিবে। এই ছয় গোসাইয়ের পাদ পদ্ম করিয়াস হরিনাম সংকীর্তন করেন নরোত্তম দাস। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরু।
জয় মহর্ষি বেদব্যাস কি জয়, জয় ঋষি নরনারায়ণ দেব কি জয়, জয় মাতা সরস্বতী দেবী কি জয়। দ্বিতীয় অধ্যায়, ষষ্ঠ স্কন্ধের দ্বিতীয় অধ্যায়। বিষয়টি বিষ্ণুদূতদের দ্বারা ভাগবত ধর্ম নিরূপণ এবং অজামিলের পরম ধাম গমন। আজকের আলোচ্য বিষয় হল, পূর্বে আমাদের 28টি শ্লোক আলোচনা বা আলোচিত হয়েছে গুরু কৃপা বলে সাধুগুরু বৈষ্ণবের চরণধুলি এবং সমস্ত গৌর ভক্তবৃন্দের চরণধুলি মাথায় নিয়ে কৃষ্ণদাসী কৃষ্ণ বা গৌর অনুরাগী মায়েদের চরণধুলি মাথায় নিয়ে আমরা 28 নম্বর শ্লোক থেকেই আলোচনা শুরু করব। তাই গৌর হরিব। ধর্মভ্রষ্ট কামুকগণ যে ঘোরতর নরকে পড়ে পড়ে নানা রকম যন্ত্রণা ভোগ করে, মহাপাপী আমি নিশ্চিতই সেই ঘোর নরকে পতিত হব। অজামিলে চিন্তা করছেন যে ধর্মভ্রষ্টা কামুক ব্যক্তিগণ যে ঘোরতর নরকে পতিত হয়ে নানা রকম নরক যন্ত্রণা ভোগ করে, বলে আমিও পাপাচারী নিশ্চয়ই সেই ঘোর নরকে পতিত হব। নিতাই গৌর হরিবল। চিন্তা করছেন, আরও চিন্তা করছেন কি গভীর ভাব, যে আমি এতক্ষণ যে দৃশ্য দেখলাম তা কি স্বপ্ন? এতক্ষণ আমি যে দৃশ্য দেখছিলাম সেটা কি আমার স্বপ্নের মতো নাকি এটা সত্য? কি দেখছিলেন? যে আমি জাগ্রত অবস্থায় প্রত্যক্ষ সেটা অনুভব করলাম, এটা স্বপ্নের মতো। একটু আগে যারা পাশ অর্থাৎ বন্ধন রজ্জু হাতে নিয়ে আমাকে আকর্ষণ করছিল তারা কোথায় গেল? একটু আগে পাশ হাতে নিয়ে অর্থাৎ বন্ধন রজ্জু হাতে নিয়েই আমাকে যারা আকর্ষণ করছিল তারা কোথায় গেল? কারা আকর্ষণ করছিলেন? এবার শুনুন। এইমাত্র আমাকে পাশবদ্ধ করে পৃথিবীর নিচে নিয়ে যাচ্ছিল। কিছুক্ষণ আগে আমাকে পাশবদ্ধ করে, অর্থাৎ যমদূতদের পাশ বলতে বন্ধন রজ্জু, তাই বলছে পাশবদ্ধ করে আমাকে পৃথিবী নিয়ে যাচ্ছিল। কিন্তু চারজন সাম্যমূর্তি সিদ্ধ পুরুষ আমাকে মুক্ত করলেন। চারজন সাম্যমূর্তি সিদ্ধ পুরুষ আমাকে মুক্ত করলেন। কেমনভাবে মুক্ত করলেন? তারাই বা এখন কোথায় গেলেন যারা মুক্ত করলেন?
এ জন্মে যদিও আমি মহাপাতকী হয়েছি, অজামিল মনে মনে চিন্তা করছেন, এ জন্মেও আমি পাপ আচরণ করে মহাপাতকী হয়েছি, তবুও পূর্বজন্মে নিশ্চয়ই আমার কোনো মহৎ পুণ্য সঞ্চিত ছিল। তবু পূর্বজন্মে নিশ্চয় আমার কোনো মহৎ পুণ্য সঞ্চয় বা সঞ্চিত ছিল, তার ফলে আমি এই দেবোত্তমদের দর্শন লাভ করেছি। দেবোত্তম বলতেই ভগবান বিষ্ণু চারজন দূতকে দেবোত্তম বলা হয়েছে। তাদের দর্শন লাভ করেছি পূর্বজন্মে সুকৃতির জোরে, আমার পুণ্যের জোরে। তাদের দর্শনের সেই স্মৃতিতে আমার মন এখনো পর্যন্ত পরিপূর্ণ হয়ে রয়েছে। তাদের দর্শন করে সেই দর্শন জড়িত আনন্দ এখনো পর্যন্ত আমার স্মৃতিতেই পরিপূর্ণ হয়ে রয়েছে। আমি বিশালীপতি অসুচি, বিশালী বলতে বেশ্যা নারী, অসতী নারী, তাই বলছি আমি বিশলীপতি ও আমি অসুচি। পূর্বজন্মে যদি কোনো পূর্ণ কর্ম না করে থাকি, তাহলে মৃত্যুর সময় আমার জিহ্বা ভগবানের নাম কি করে উচ্চারণ করল? তাহলে পূর্বজন্মে আমি যদি কোনো পূর্ণ কর্ম না করেছি বা করে থাকি, তাহলে মৃত্যুর সময় আমার জিহ্বায় শ্রী ভগবানের মনমোহন নাম কি করে উচ্চারিত হলো? নিতাই গৌর হরিবল। কোথায় আমি কি তব, আমি মহাপাতকী, আমি কোথায়? আর আমি কোথায় কি তব মহাপাতকী নির্লজ্জ, আমি ব্রাহ্মণত্ব নাশক, আমি নির্লজ্জ মহাপাপী ব্রাহ্মণত্ব নাশক। আর কোথায় সেই ভগবানের মনমোহন নাম নারায়ণ, ভগবানের যে নাম উচ্চারণ করে আমি সেই সাম্যমূর্তি বিষ্ণু দুর্দেশ দর্শন লাভ করেছি। এখন আমার স্বীয় মন, ইন্দ্রিয়, প্রাণ আদি বায়ু সংযত করে এমনভাবেই প্রযত্ন করব যাতে আর কোনো ঘোর নরক, অন্ধকারময় নরকে না যেতে হয়। মনে মনে সংকল্প নিলেন কি আমি স্বীয় মন, আমার মন, ইন্দ্রিয়, প্রাণ আদি বায়ু সংযত করে এমনভাবে প্রযত্ন করব যাতে আর কখনো সেই অন্ধকারময় নরকে পতিত না হয়।
অজ্ঞতা হেতু আমি নিজের এই শরীরকে আমি মনে করে এর জন্য ভোগ বাসনামূলক কামনা করেছি এবং সেই কামনা পূরণের জন্য নানাবিধ কর্ম করেছি, যার ফলে এই সংসার বন্ধনে বদ্ধ হয়ে রয়েছি। আমার এই শরীরটাকে আমি মনে করেই কী করেছি, ভোগ বাসনামূলক অনেক কর্ম করেছি এবং কামনা বাসনা পূরণের জন্য নানা রকম কর্ম করার ফলে আমি সংসার বন্ধনে আবদ্ধ রয়েছি। নিতাই গৌর হরিবল। এখন থেকে এই বন্ধন ছেদন করে আমি সর্বভূতের প্রতি সুহৃদ ভাব নিয়ে থাকব। এখন থেকে আমি এই বন্ধন, সংসারের বন্ধন ছেদন করে সর্বভূতের প্রতি সুহৃদ ভাব নিয়ে সংযত হয়ে থাকব, বাসনাকেও শান্ত করব, সকলের সঙ্গে মিত্রতা সুলভ ব্যবহার করব, সকলের সঙ্গেই বন্ধুর মতো ব্যবহার করব। অজামিল চিন্তা করছে। আর কি করবেন? দুঃখিতের প্রতি দয়াশীল হব এবং সম্পূর্ণ সংযত জীবনযাপন করব। দুঃখীদের প্রতি দয়াশীল হয়ে সম্পূর্ণ সংযত জীবনযাপন করব। ভগবানের মায়া স্ত্রীরূপ ধারণ করে অধম আমাকে মুগ্ধ করে রেখেছিল এবং ক্রিয়া মৃগের মতো আমাকে খেলিয়েছে। ভগবানের মায়া, আমি যে সেই পতিতা নারী সঙ্গ লাভ করেছিলাম, তার সঙ্গে সংসার করেছি, এটা হলো ভগবানেরই মায়া। তিনি পরীক্ষা করেছেন। তাই ভগবানের মায়ায় মুগ্ধ হয়ে কি করেছি আমি, আমাকে মুগ্ধ করে রেখেছিল এবং সেই মায়া ক্রিয়া মৃগের মতো, অর্থাৎ খেলনার মতো, খেলনা মৃগের মতো আমাকে খেলিয়েছে। অজামিল চিন্তা করছেন, এখন আমি নিজেই সেই মায়ামোহ থেকে মুক্ত করব। এখন আমি নিজেই সেই মায়ামোহ থেকে নিজেকে মুক্ত করব। নিতাই গৌর হরিবল। আমি সত্য বস্তু ভগবানকে চিনতে পেরেছি, আমি সেই সত্য বস্তু ভগবানকে চিনতে পেরেছি। সুতরাং এখন আমি দেহাদিতে আমি আমার এইসব মিথ্যা বুদ্ধি পরিত্যাগ করি। আমি আমার দেহকে আমি মনে করতাম এবং আমি আমার এই মিথ্যা বুদ্ধি পরিত্যাগ করেই কি করব, ভগবানের কীর্তন দ্বারা, ভগবানের নাম সংকীর্তন দ্বারা নিজের চিত্ত শুদ্ধি করব এবং সেই ভগবানের প্রতি মন নিত্য নিবেশিত করব।
অজামিল বলছেন, আমি মিথ্যা সত্য বস্তুকে আমি চিনতে পেরেছি। একমাত্র অনাদির আদি গোবিন্দ সত্য বস্তু, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণের কারণ। সেই নিত্য বস্তুকে আমি চিনতে পেরেছি। এখন আমি দেহাদিতে আমি আমার এইসব মিথ্যা বুদ্ধি পরিত্যাগ করব এবং ভগবানের নাম সংকীর্তন দ্বারা নিজের চিত্ত শুদ্ধি করব। সেই ভগবানের প্রতি মন নিত্য নিবেশিত করব। নিতাই গৌর হরিবল। শ্রী শুকদেব বললেন, হে পরীক্ষিত, অত্যল্প কালের জন্যই অজামিল ভগবানের পার্শ্বদের, সেই পার্শ্বদ মহাত্মাদের সঙ্গ লাভ করেছিলেন। অতি অল্পকালের মধ্যেই অজামিল করেছিলেন ভগবানের পার্শ্বদ সেই মহাত্মাদের দর্শন লাভ করেছিলেন অজামিল বিষ্ণুদূত। তার ফলেই তার মনে তীব্র সংসার বৈরাগ্য উপস্থিত হয়েছিল। সেই জন্যই এই অজামিলের মনে তীব্র সংসারের বৈরাগ্য উপস্থিত হয়েছিল। তিনি সংসারের সকল বন্ধন উপেক্ষা করে হরিদ্বারে চলে গেলেন। অজামিল সংসারকে তুচ্ছ করে সংসারের সকল বন্ধনকে উপেক্ষা করে কি করলেন? অজামিল হরিদ্বারে চলে গেলেন। সেখানে দেবস্থানে গিয়ে তিনি ভগবানের এক মন্দিরে আসন পেতে বসলেন। হরিদ্বারে গিয়ে ভগবানের এক মন্দিরে আসন পেতে বসলেন সে অজামিল, এবং যোগ অবলম্বন করে ইন্দ্রিয় বর্গকে বিষয় থেকে প্রত্যাহিত করে আত্মাতে মন সমাহিত করলেন এবং মনকে বুদ্ধিতে মিলিয়ে দিলেন। সে ভগবানের মন্দিরে আসন পেতে বসে অজামিল যোগ অবলম্বন করে আত্মাতে মন সমাহিত করলেন এবং মনকে বুদ্ধিতে সমাহিত করে দিলেন, মিলিয়ে দিলেন। অনন্তর আত্মচিন্তন দ্বারা তিনি বুদ্ধিকে বিষয় থেকে নির্লিপ্ত করে চিত্তের একাগ্রতা দ্বারা জ্ঞানময় পরব্রহ্ম ভগবানে সংযোজিত করলেন। অনন্তর আত্মচিন্তন দ্বারা তিনি হরিবল বুদ্ধিকে বিষয় থেকে নির্লিপ্ত করে চিত্তের একাগ্রতা দ্বারা জ্ঞানময় পরব্রহ্মে ভগবানে সংযোজিত করলেন।
নিতাই গৌর হরিবল। এইভাবে অজামিলের বুদ্ধি যখন ত্রিগুণাত্মিকা প্রকৃতির ঊর্ধ্বে উঠে ভগবান স্বরূপে স্থির ও নিশ্চল হল। এইভাবে অজামিলের বুদ্ধি যখন ত্রিগুণাত্মিকা প্রকৃতির ঊর্ধ্বে উঠে কি করলে, ভগবানের স্বরূপে স্থির ও নিশ্চল হয়ে উঠল অজামিলের মন ও বুদ্ধি। তখন তিনি দেখতে পেলেন, কি দেখলেন যে তার সামনে সেই চারজন বিষ্ণুদূত দাঁড়িয়ে রয়েছে। ঠিক সেই সময় তিনি দেখতে পেলেন সেই চারজন বিষ্ণুদূত যারা সেই যমের পাশ থেকে মুক্ত করে উদ্ধার করেছিলেন নরক যন্ত্রণা থেকে বা নরক। দেখলেন সেই চারজন বিষ্ণুদূত তার সামনে দাঁড়িয়ে আছেন। অজামিল অবনত মস্তকে তাদের প্রণাম করলেন। হরিবল হরিবল নিতাই গৌর। কাদেরকে প্রণাম করলেন? বিষ্ণু দূতগণকে। নিতাই গৌর হরিবল। তাদের দর্শনের পরে অজামিল সেই গঙ্গা তীর্থে দেহত্যাগ করলেন। যেই না বিষ্ণুদূতদের দর্শন হলো, উনি অজামিল গঙ্গা তীর্থে কি করলেন? বিষ্ণুদূতদের সম্মুখে তিনি দেহত্যাগ করলেন অজামিল। এবং তৎক্ষণাৎ ভগবানের পার্শ্বদগণের অনুরূপ রূপ প্রাপ্ত হলেন। অবিকল সঠিকভাবে সেই ভগবানের চারজন পার্শ্বদগণ, চারজন পার্শ্বদ, তাই সেই পার্শ্বদের অনুরূপ দেহ রূপ প্রাপ্ত হলেন। ভগবানের অপার মহিমা। সেই পার্শ্বদ কৃপা করে পার্শ্বদগণের অনুরূপ দেহদান করলেন। নিতাই গৌর হরিবল হরিবল। বিষ্ণুদূতদের সাথে তিনি যেই না ভগবত কৃপায় সেই পার্শ্বদগণের সঙ্গে অনুরূপ দেহ রূপ প্রাপ্ত হলেন, দেহ এবং রূপ প্রাপ্ত হলেন, তখন বিষ্ণুদূতদের সাথে স্বর্ণময় বিমানে আরোহণ করে এবার অজামিল পরম ধামে গমন করছেন। কেমন ভাবে? যেই না বিষ্ণুদূতদের সঙ্গ লাভ করলেন, দর্শন লাভ করলেন, দেহত্যাগ করার পর তিনি বিষ্ণুদূতদের অনুরূপ দেহ লাভ করলেন এবং স্বর্ণময় বিমানে আরোহণ করে যেখানে ভগবান শ্রীপতি অর্থাৎ সেই গোলক বিহারী হরি বিরাজমান, অজামিল আকাশ পথে সেই বৈকুণ্ঠ ধামে চলে গেলেন। নিতাই গৌর হরিবল। বিষ্ণুদূতদের দর্শন লাভ করার মাত্র সেই গঙ্গা তীর্থে অজামিলে দেহত্যাগ করলেন। আর দেহত্যাগ করার সঙ্গে সঙ্গেই বিষ্ণুদূতদের অনুরূপ, যেমন বিষ্ণুদূতরা তদ্রূপ ঠিক সেই রূপে অজামিল অনুরূপ দেহ, বিষ্ণুদূতদের অনুরূপ দেহ বা রূপ লাভ করে স্বর্ণময় বিমানে আরোহণ করে যেখানে গোলক অধিপতি বা শ্রীপতি বিরাজমান, আকাশপথে সেই বৈকুণ্ঠ ধামে চলে গেলেন নিতাই গৌর। হে পরীক্ষিত, অজামিল দুশ্চরিত্রা দাসীর পতিত্ব গ্রহণ করে স্বীয় সমস্ত ধর্ম পরিত্যাগপূর্বক নিন্দিত কর্মের দ্বারা পতিত হয়েছিলেন। অজামিল কি করেছিলেন? হে পরীক্ষিত, শুকদেব গোস্বামী পরীক্ষিতকে বলছেন, একজন শ্রোতা একজন বক্তা, এই তো ভাগবত মহাপুরাণে ধারা বা নিয়ম, একজন শ্রোতা একজন বক্তা। শ্রোতাকে পরীক্ষিত মহারাজ পরীক্ষিত, বক্তা হচ্ছেন ব্যাসদেব, ব্যাসদেব হচ্ছেন শুকদেব গোস্বামী, নিতাই গৌর ব্যাসদেব হচ্ছেন ভাগবত রচয়িতা। এই বলছেন শুকদেব গোস্বামী বলছেন, হে পরীক্ষিত, অজামিল দুশ্চরিত্রা দাসীর পতিত্ব গ্রহণ করে বললে সমস্ত ধর্ম পরিত্যাগ পূর্বক নিজের ব্রাহ্মণত্ব নাশ করে সমস্ত ধর্ম পরিত্যাগ পূর্বক নিন্দিত কর্মের দ্বারা পতিত হয়েছিলেন অজামিল, এবং পুরুষের প্রতিপালনীয় নিয়ম থেকে তিনি চ্যুত হয়েছিলেন। পুরুষের যে প্রতিপালনীয় নিয়ম, সেই নিয়ম থেকে তিনি বিচ্যুত হয়েছিলেন, আর তার ফলে যমদূত গণের দ্বারা নরকে নিক্ষিপ্ত হচ্ছিলেন। এই পাপাচরণের দ্বারা যমদূত গণের দ্বারা তিনি নরকে নিক্ষিপ্ত হচ্ছিলেন। কে? অজামিল। কিন্তু সেইক্ষণে ভগবানের নাম একবার মাত্র উচ্চারণের সাথে সাথেই তিনি সদ্য মুক্তি লাভ করেছিলেন। যখন যমদূতদের দ্বারা অজামিল নরকে নিক্ষিপ্ত হচ্ছিলেন, ঠিক সেই সময়ে ভগবানের নাম একবার মাত্র উচ্চারণ করার ফলে সদ্য মুক্তি লাভ করেছিলেন অজামিল। এই পৃথিবীতে সংসার বন্ধন থেকে যে মুক্ত হতে চায় তার পক্ষে তীর্থপদ ভগবানের নাম সংকীর্তনের চেয়ে অন্য কোনো শ্রেষ্ঠ সাধন নেই। এই পৃথিবীতে সংসার বন্ধন থেকে যারা বা যিনি মুক্ত হতে চান তার পক্ষে ভগবানের তীর্থপদ ভগবানের হরিনাম সংকীর্তন বা নাম সংকীর্তন ব্যতীত বা তার চেয়ে নাম সংকীর্তনের চেয়ে আর অন্য কোনো শ্রেষ্ঠ পথ বা সাধন নেই। সত্যযুগে বিষ্ণুপাদ পদ্মে কর ধ্যান, ত্রেতা যুগে যজ্ঞ ধর্ম শাস্ত্রেরও প্রমাণ, সেবা পরিচর্যা ধর্ম দ্বাপরেতে কয়, আর কলিতে নাম সংকীর্তনে জানিহ নিশ্চয়।
তাই এই পৃথিবীতে সংসার বন্ধন থেকে মুক্ত হওয়ার শ্রেষ্ঠ উপায় হল ভগবানের নাম সংকীর্তন। তার চেয়ে এই কলিযুগে অন্য শ্রেষ্ঠ সাধন নেই। নিতাই গৌর হরিবল। কারণ নামের স্মরণ গ্রহণ করলে মানুষের মন আর কর্মে আসক্ত হয় না। যারা ভগবানের নামে স্মরণ গ্রহণ করেন তাদের মন বা সেই সব মানুষের মন আর কর্মে আসক্ত হয় না। ভগবানের নাম ছাড়া অন্য যেসব প্রায়শ্চিত্ত আছে তাতে রজ ও তমগুণজনিত মনের মলিনতা থেকে যায়, আর পাপের মূলোচ্ছেদ হয় না। ভগবানের নাম সংকীর্তনা কীর্তন আদি ছাড়া যেসব প্রায়শ্চিত্তের বিধান শাস্ত্রে আছে তদ্রূপ প্রায়শ্চিত্ত করলেই রজগুণ এবং তমগুণ জনিত মনের যে মলিনতা, শতরজতম তিনটি গুণ, তাই বলছে তমগুণ এবং রজগুণ জনিত মনের যে মলিনতা তা থেকেই যায় অন্যান্য প্রায়শ্চিত্ত এবং পাপের মূলোচ্ছেদ হয় না। তাই যদি সমূলে বনিষ্ঠ করতে হয়, সমূলে পাপীর প্রায়শ্চিত্ত করতে হয়, তাহলে শ্রেষ্ঠ উপায় হলো ভগবানের নাম সংকীর্তন। নিতাই গৌর হরিবল হরিবল। হে পরীক্ষিত, এই ইতিহাস পরম গুহ্য এবং পাপ বিনাশ। এই যে ইতিহাস, অজামিলের পরম ধামে গমন, ষষ্ঠ স্কন্ধের যে দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায়টি কি? দ্বিতীয় অধ্যায়টি হল বিষ্ণু দূতদের দ্বারা ভাগবত ধর্ম নিরূপণ এবং অজামিলের পরম ধামে গমন। তাই বলছেন হে পরীক্ষিত, এই যে ইতিহাস বিষ্ণু দূতদের দ্বারা ভাগবত ধর্ম নিরূপণ এবং অজামিলের সেই বৈকুণ্ঠ গমন ও পরম ধামে গমন, এই ইতিহাস পরম গুহ্য ও পাপ বিনাশ। বলে ইতিহাস পরম গুহ্য পাপ বিনাশ। শ্রদ্ধা ও ভক্তির সাথে যে ইতিহাস শ্রবণ ও কীর্তন করে, বলে শ্রদ্ধা ও ভক্তির সাথে যে ইতিহাস শ্রবণ করে এবং কীর্তন করে তার কখনো নরকে পতন হয় না, তাকে নরকে যেতে হয় না, নরকগামী হয় না। এই যে অজামিলের পরমধামে গমন এবং বিষ্ণু দূতদের ভাগবত ধর্ম নিরূপণ জনিত এই পরম গুহ্য ইতিহাস সমস্ত পাপ বিনাশ। শ্রদ্ধা ভক্তি সহকারে যদি কেউ এই ইতিহাস শ্রবণ করে এবং কীর্তন করে, তাকে কখনো নরকে যেতে হয় না বা নরকে তার কখনো পতন হয় না। নিতাই গৌর হরিবল। যমদূতরা তার দিকে চোখ তুলে দেখতেও সাহস পায় না কখনো যমদূতগণ চোখ তুলে সেই ব্যক্তির দিকে কোন ব্যক্তি যারা এই গুহ্য রহস্য অজামিলের পরমধাম গমন এবং বিষ্ণুদূতদের দ্বারা ভক্তি ভাগবত ধর্ম নিরূপম এই ইতিহাসের পরম গুহ্য পাপ বিনাশক যারা শ্রবণ করেন শ্রদ্ধা ও ভক্তি সহকারে, তাদের দিকে যমের দূতগণ চোখ তুলে তাকাতেও সাহস পায় না। নিতাই গৌর হরিবল। সেই মানুষ যদি অতিশয় পাপাত্মাও হয়, তবু সে বিষ্ণু লোকে পূজনীয় হয়। যে ব্যক্তি অজামিলের পরম ধাম গমন এবং বিষ্ণু দূতদের দ্বারা ভাগবত ধর্ম নিরূপণের পরম গুহ্য ইতিহাস শ্রবণ করে এবং কীর্তন করে, সে যদি অতিশয় পাপাত্মা হয়, তাহলেও সে বিষ্ণু লোকে পূজনীয় হয়ে থাকে। নিতাই গৌর হরিবল। হে পরীক্ষিত, দুরাচার অজামিল মৃত্যুর সময়ে পুত্রকে আহ্বান কারণে ভগবানের নাম উচ্চারণ করেছিল, তাই তো বিষয়টি। এই দুরাচারী অজামিল মৃত্যুর সময়ে পুত্রকে ডাকতে গিয়ে, পুত্রকে আহ্বান করতে গিয়ে পুত্রের নাম রেখেছিল সাধুগুরু বৈষ্ণবের কৃপায় বা সাধুগুরু বৈষ্ণবের মুখে শ্রবণ করে নাম রেখেছিলেন কি নারায়ণ। কনিষ্ঠ পুত্র ছিল অজামিলের 10টি পুত্র, তার মধ্যে শেষ পুত্রের নাম বা 10 নম্বর পুত্রের নাম ছিল নারায়ণ। তাই আসন্ন মৃত্যুর সময় যমদূতদের ভয়ে ভয়ার্ত হৃদয়ে পুত্রকে নারায়ণ বলে ডাক যেই না ডেকেছেন, ভগবানের নাম উচ্চারণ করা হয়েছে। তাই বলছি, পুত্রকে আহ্বানের কারণে ভগবানের নাম উচ্চারণ করেছিল অজামিল বলে তারও বৈকুণ্ঠালোক প্রাপ্ত হয়েছিল, প্রাপ্তি হয়েছিল। ছেলের নাম অজামিল নারায়ণ রেখেছিলেন, তাই ছেলেকে আহ্বান করতে গিয়ে ভগবানের নাম উচ্চারণ করা হয়েছে, তাই অজামিল বৈকুণ্ঠালোক প্রাপ্ত হয়েছিলেন বা অজামিলের বৈকুণ্ঠলোক প্রাপ্তি হয়েছিল। সুতরাং যে মানুষ শ্রদ্ধাপ্লুত চিত্তে ভগবানের নাম উচ্চারণ করে তার আর কথা কি? অন্য কোনো ব্যক্তি যদি শ্রদ্ধাপ্লুত চিত্তে অর্থাৎ ভক্তিভাবে ভক্তি বা শ্রদ্ধা সহকারে ভগবানের নাম উচ্চারণ করে, তো অবশ্যই বৈকুণ্ঠলোক প্রাপ্ত হবে, বা তিনি অবশ্যই বৈকুণ্ঠলোকেই তার গতি হবে, বা তিনি বৈকুণ্ঠলোক প্রাপ্ত হবেন। অজামিল পুত্রকে আহ্বানের কারণেই যদি বৈকুণ্ঠলোক প্রাপ্ত হন, যে কোনো ব্যক্তি মৃত্যুকালে ভগবানের নাম উচ্চারণ করলে সে অবশ্যই বৈকুণ্ঠলোক প্রাপ্ত। নিতাই গৌর হরি বল। শ্রীমান মহর্ষি বেদব্যাস প্রণীত পরমহংসী সংহিতা শ্রী ভাগবত মহাপুরাণের ষষ্ঠ স্কন্ধে অজামিল উপাখ্যানের দ্বিতীয় অধ্যায়ের বঙ্গানুবাদে সমাপ্ত। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, জয় শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। আমি এই ছয় গোসাইয়ের করি চরণবন্দন, যাহা হইতে বিঘ্ন নাশয় অভীষ্ট পূরণ। এই ছয় গোসাই যার মুই তার দাস, সবার পদরেণু মোর পঞ্চগ্রাস। তাদের চরণ সেবী ভক্ত শোনে বাস, আমার জনমে জনমে হয় অভিলাষ। এই ছয় গোসাই যবে করুণা করিবে, বোঝে রাধা কৃষ্ণ লীলা অবশ্য হেরিবে। এই ছয় গোসাইয়ের পাদ পদ্ম করিয়াস, হরিনাম সংকীর্তন করেন নরোত্তম দাস। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় ভগবত ভগবান কি জয়, জয় শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ কি জয়, নিতাই গৌর সীতানাথ কি জয়। হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। জয় গুরু মহারাজ স্বামী বাণেশ্বরানন্দ তীর্থ কি জয়, শ্রী বৃন্দাবন দাস ঠাকুর কি জয়, জয় রাধা বৃন্দাবন চন্দ্র কি জয়, জয় সুবুদ্ধি রায় কি জয়, জয় কালীপদ গোস্বামী মহারাজ কি জয়, জয় রাধা গোপীনাথ কি জয়, জয় প্রাণ গৌর মহন্ত মহারাজ কি জয়, জয় রাধে বাবা কি জয়। হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল।